আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা শিখব কোন একটা সংখ্যা 4 দ্বারা বিভাজ্য কিনা, ঠিক আছে? অর্থাৎ কোন একটা সংখ্যাকে আমরা 4 দ্বারা ভাগ করে সেটাকে নিঃশেষে বিভাজ্য করা যায় কিনা সেটা আমরা দেখব। তাহলে দেখো, আমি সর্বপ্রথম হেডিংটা দেই যে তোমার হচ্ছে কোনো একটা সংখ্যা, যে কোনো একটি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য কিনা, 4 দ্বারা বিভাজ্য কিনা সেটার মানে হচ্ছে কোন একটা সংখ্যাকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারবো কিনা, যে 4 দ্বারা ভাগ করলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে কিনা সেটা আমরা চেক করব। তাহলে দেখো, আমরা যে কোনো একটা সংখ্যা নেই, আমরা তিন অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা নেই। ধরো আমরা সংখ্যা নিলাম 543, 543। হ্যাঁ, তো এখানে আমাদের একটা সংখ্যা, সেখানে আমরা তিনটা অঙ্ক ব্যবহার করছি, 5 একটা অঙ্ক, 4 একটা অঙ্ক, 3 একটা অঙ্ক, এরকম তিনটা অঙ্ক নিয়ে আমরা একটা সংখ্যা গঠন করছি। সেই সংখ্যাটার মান হচ্ছে কত? 543। এখন এই 543 তোমার 4 দ্বারা ভাগ করা যায় কিনা সেটা তোমার এখন চেক করতে হবে। এটা চেক করার জন্য আমাদের যেটা করতে হবে যে তোমার হচ্ছে আমাদের এই যে তোমার হচ্ছে প্রথম দুইটা অঙ্ক নিয়ে গঠিত যে সংখ্যাটা, প্রথম দুইটা অঙ্ক নিয়ে গঠিত যে সংখ্যা, সেই সংখ্যাটা তোমার দেখতে হবে 4 দ্বারা বিভাজ্য কিনা। দেখো আমাদের প্রথম দুইটা অঙ্ক নিয়ে গঠিত সংখ্যাটা হচ্ছে 43। এখন তুমি কি 43কে 4 দ্বারা ভাগ করতে পারবা? এখন তুমি চিন্তা করো তো যে 4 10-এ কত হয়? 4 10 40, 4 11 44। তাহলে কিন্তু আমরা 43কে পাই না, তার মানে আমরা কিন্তু 43কে 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো না। তাহলে দেখো আমাদের এই যে আমাদের 543 যে সংখ্যাটা সেটা তাহলে 4 দ্বারা বিভাজ্য নয়। যেহেতু আমাদের প্রথম দুইটা অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা আমরা 4 দ্বারা ভাগ করতে পারি নাই, এর জন্য আমাদের পুরো সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য নয়। তাহলে দেখো আমরা আরও কয়েকটা এক্সাম্পল দেই, তাহলে আমাদের বিষয়গুলো আরও বেশি আমরা ক্লিয়ার হয়ে যাব। তাহলে দেখো আমরা ধরো সাপোজ এখানে নিলাম 900, এখানে 24, 924। তাহলে দেখো আমরা জাস্ট প্রথম দুইটা অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা, দেখো আমাদের 924-এর মধ্যে প্রথম দুইটা অঙ্ক ছিল 2 4, তাহলে এই 2 4 নিয়ে গঠিত সংখ্যাটা কত? 24। এখন তুমি চিন্তা করবে এই 24কে তুমি 4 দ্বারা ভাগ করতে পারো কিনা। দেখো 24কে কিন্তু তুমি 4 দ্বারা অনায়াসে ভাগ করতে পারো, 4 6 24 হয়, তাই না? তাহলে আমরা কিন্তু 924কে তাহলে আমরা কি করতে পারবো? 4 দ্বারা বিভাজ্য করতে পারবো, যেহেতু আমাদের দুই অঙ্কটা ধারা গঠিত সংখ্যাকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারছি। বিষয়টা ক্লিয়ার মনে হয়? আমরা আরও কিছু এক্সাম্পল দিই, তাহলে তোমাদের বিষয়গুলো আরও বেশি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো আমরা এবার 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা দেখলাম, এখন আমরা 4 অঙ্ক বিশিষ্ট দুইটা সংখ্যা নেই। প্রথমে একটা নেই যে তোমার হচ্ছে ধরো আমরা বড় একটা সংখ্যা নেই, ধরো 9, এখানে 7, এখানে 8, এখানে হচ্ছে তোমার সাপোজ কত 2। তাহলে দেখো আমাদের হচ্ছে এই যে তোমার 9782, 9782, অর্থাৎ এই সংখ্যাটা আমাদের 4 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাদের চেক করতে হবে। এজন্য তুমি কি করবা, এই যে প্রথম দুইটা তোমার অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা সেটা চিন্তা করবা 82। তাহলে এখন চিন্তা করো তুমি 82কে কি 4 দ্বারা ভাগ করতে পারো? দেখো 82কে কি আমরা 4 দ্বারা ভাগ করতে পারবো? না, 82কে আমরা 4 দ্বারা ভাগ করতে পারবো না। কারণ দেখো 82কে তুমি যদি 2 দ্বারা ভাগ করো তাহলে কত হবে? 41 হবে। 41কে তো আর 2 দ্বারা ভাগ করতে পারতেছো না, তাই না? অর্থাৎ আমরা কি 82কে কিন্তু 4 দ্বারা ভাগ করতে পারবো না। আমাদের 4 বিষম, এই যে 4 বিষম হয় 80, 4 বিষম কত হয়? 80 হয়। তারপরে আমরা যদি 21 ইন্টু 4 করি তাহলে আমাদের 84 হবে। অর্থাৎ আমরা কিন্তু এই 82 কিন্তু পাবো না। এক হচ্ছে 4 দ্বারা এক ভাগ 80 পাওয়া যায়, 84 পাওয়া যায়, কিন্তু 82 কিন্তু পাওয়া যায় না। অর্থাৎ আমাদের 9782 যে সংখ্যাটা, সেই সংখ্যাটাকে কিন্তু আমরা 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো না। তাহলে আমরা আরও কিছু এক্সাম্পল দেই, তাহলে তোমাদের বিষয়গুলো আরও বেশি তোমরা কনফিডেন্স পাবা। তাহলে দেখো এবার আমরা 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা নেই। ধরো এখানে আমরা নিলাম হচ্ছে 7, এখানে 2, এখানে 4, এখানে তোমার হচ্ছে কত নিব 8। তাহলে দেখো আমাদের একটা সংখ্যা নিলাম, সেটা হচ্ছে 4248। তাহলে এই সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা চেক করতে চাই। তাহলে দেখো আমাদের প্রথম দুইটা অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা হচ্ছে 48। তাহলে এখন চিন্তা করো যে তুমি 48কে 4 দ্বারা ভাগ করতে পারো কিনা। আমরা জানি 4 12 48, তাই না? আমরা 48কে কিন্তু 4 দ্বারা অনায়াসে ভাগ করতে পারি, ঠিক না? 12 হয় আমাদের অ্যান্সার। তার মানে আমাদের যেহেতু এই সংখ্যাটাকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারছি, তার মানে পুরো সংখ্যাটাই আমাদের 4 দ্বারা বিভাজ্য হবে। বুঝতে পারছো? আমরা আরও একটা এক্সাম্পল নেই, এবার আমরা আর একটু বড় সংখ্যা নেই। হ্যাঁ, আমরা একটু বড় সংখ্যা নিয়ে দেখি। দেখো আমরা এবার 6 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা নিব। ধরো এখানে আমাদের 9, এখানে 6, এখানে 3, এখানে 2, তারপরে এখানে হচ্ছে ধরো 6, না 6 বাদ দেই, নিলাম 5, আর এখানে কত 5টা অঙ্ক হয়েছে, আমি আরেকটা অঙ্ক বাড়াই নিলাম 2। তাহলে দেখো আমাদের এখানে কত হয়েছে, এখানে আমাদের সংখ্যাটা কত, যে তোমার হচ্ছে 9,63,252। এই যে 9,63,252 সংখ্যাটা কিন্তু অনেক বড়। তাহলে এই সংখ্যাটাকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারবো কি পারবো না? দেখো জাস্ট আমাদের দেখতে হবে প্রথম দুইটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা। তাহলে দেখো প্রথম দুইটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 52। তাহলে 52কে কি তুমি 4 দ্বারা ভাগ করতে পারবা? 52কে কিন্তু অনায়াসে তুমি 4 দ্বারা ভাগ করতে পারো, তাই না? যে 52কে যদি 4 দ্বারা ভাগ করো তুমি জানো 43 হবে, যে 13 আসবে। মানে 52কে যদি তুমি 4 দ্বারা ভাগ করে কি আসবে? 13 আসবে। আমরা 4 13 যদি গুণ করি তাহলে আমাদের কত আসবে? 52 আসবে। অর্থাৎ আমরা যেহেতু এই যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, মানে দুই অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যাটা, সেটাকে আমরা যেহেতু 4 দ্বারা ভাগ করতে পারতেছি, তার মানে আমাদের এই পুরা সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য হবে। বুঝতে পারছো? তাহলে জাস্ট আমাদের যত বড় সংখ্যাই হোক আর যে সংখ্যাই হোক, জাস্ট আমরা প্রথম দুইটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটা দেখব, যে ওই সংখ্যাটাকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারতাছি কি পারতাছি না। যদি আমাদের ভাগ করা যায় তাহলে আমাদের পুরা সংখ্যাটাই তোমার হচ্ছে 4 দ্বারা বিভাজ্য হবে। আর যদি দেখি যে আমাদের যে গঠিত যে ছোট সংখ্যাটা সেটা 4 দ্বারা ভাগ করা যায় না, তাহলে আমাদের এই পুরা সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য করা যাবে না। তো আশা করি খুব সহজেই তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। ঠিকমতো বুঝতে পারলা কি পারলা না সেটা হচ্ছে আমাদের একটু কমেন্টে জানাও এবং তোমাদের বন্ধুদের সাথে এই টেকনিকটা একটু শেয়ার করো। হ্যাঁ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।